আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা ভালোই আছেন। অনেক দিন ধরে রেগুলার আপনাদের সাথে কথাবার্তা হয় না, শুধু ভিডিও খেলার দেওয়ার জন্য মূলত আপনাদের সাথে রেগুলার কমেন্টসে আদান প্রদান হয় না। যাই হোক, আমরা যাচ্ছি আধুনিক Dhaka Gulshan বনানী থেকে mirpur একে। আমাদের ডেলি ব্লগটি দেখবেন সবাই এবং কমেন্টসে জানাবেন আপনাদের চেনা শহর ঢাকা যদি হয়ে থাকে তাহলে কমেন্টসে উত্তর দিবেন। আমাদের ঢাকা দ্রুত যাতায়াত করার জন্য কিন্তু একটা সহজ উপায় আছে, সেটা হলো মোটরসাইকেল জার্নি। মোটরসাইকেল জার্নিতে গেলে পাঠাও, যাকে বাংলা দেশে পরিচিত আর কি যে নামে, দ্রুত যাতায়াতের ক্ষেত্রে মোটরসাইকেল গেলে খুব কম সময়ে পৌঁছা যায়। আমাদের ডেলি ব্লগ লাইফটি দেখবেন, ভালো থাকবেন এবং উঠে পড়ি বাইকে। হেলমেট পরছি যেন তার কোনো ট্রাফিক জরিমানা না হয়। নিয়মের মধ্যে যাতায়াত করা সেটা আমাদের সবার জন্য ভালো, জীবনের ঝুঁকি কমে যায়। এটা কি জানেন? টাকার হাঁড়ি, যেখানে মানুষ দান করে। তো আমরা ঢাকা শাহ আলী মাজারে আসছি mirpur একে। এখানে আসে দেখতেছি বৃষ্টি, আর এই বৃষ্টিতে ঘোরা পুরাটা আপনাদেরকে দেখাই।
চলো।